শরতের শেষে হেমন্তে কুয়াশা ভেজা ঘাস পেরিয়ে দেখা হলো তোমার সাথে। সূর্যের হলুদ আভা হঠাৎই তোমার মুখে এসে পড়ল, হঠাৎই একটা কোমল স্নিগ্ধতা, কেন যেন ভালো লেগে গেল তোমায়। বাক্যহীন প্রতিমা যেমন নির্বাক অপলক চোখে তাকিয়ে থাকে উদ্দেশ্যহীনভাবে, ঠিক আমার চোখও আটকে গিয়েছিল সেদিন তোমার পানে। ভাবলেশহীন তোমার কাজল মাখা দু চোখ বেয়ে অশ্রু ঝরছিল। কাজলের কালিমায় মনে হচ্ছিল ভরা চাঁদের মাঝে কয়েক টুকরো মেঘ ভেসে আসছে। আমি সেদিন তোমার চোখে অশ্রু দেখে বিস্মিত হইনি, বিশ্বাস করো। বিস্মিত হয়েছিলাম তোমার চোখের দিকে তাকিয়ে, কেননা আমি বুঝতে পারছিলাম তোমার ভেতর বাহির, এমনকি অন্তর অবগাহন। ঠিক সেদিনই চেয়েছিলাম তোমার কপলে হাত দিয়ে চোখের অশ্রু মুছে দেই, তোমার সাথে ছায়া হয়ে মিশে যাই। কিন্তু বিশ্বাস করো, ছুটে যেতে গিয়েও যেতে পারিনি। হতাশার বেড়াজাল আমায় ঘিরে রেখেছিল চীনের মহাপ্রাচীরের ন্যায়। কেননা আমি তো জানি ছোট্ট একটা হৃদয় ছাড়া তোমার ছায়া হওয়ার কোনো যোগ্যতাই ছিল না আমার। কিন্তু বহুদিন পর যখন জানতে পারলাম তুমিও আমার চোখের দিকে তাকিয়ে আমার ভেতর বাহির সবই দেখেছিলে, বিশ্বাস করো সেদিন পাগলের মতো ছুটছিলাম দিক বিদিক শুধু তোমার কাছে যাওয়ার জন্যে। কিন্তু আমি যে বড় দেরি করে ফেলেছিলাম, তোমার অনন্তকালে প্রত্যাবর্তনের যাত্রী হওয়ার দৃশ্য দেখতে পারিনি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।